আজ শরীরটা ভীষণই খারাপ সকাল, তার জন্য আর কিছুই ভালো লাগছিল না। তোমরা হয়তো আমার গলা শুনলে সেটা বুঝতে পারবে। আমি একটা জিনিস আজকে রিয়েলাইজ করলাম, বিয়ের আগে মেয়ে যতই বড় হোক না কেন সে কিন্তু সকলের কাছে ছোটই থাকে, আর বিয়ে হওয়ার পরেই সে সবার কাছে বড় হয়ে যায়। তার ভুল ত্রুটিগুলো সবাই ধরতে শুরু করে, কেউ বোঝবার চেষ্টাই করে না বা জানবার চেষ্টাই করে না সে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আছে। ওসব তো ছেড়েই দিলাম। সব থেকে বড় কথা, বিয়ের পর একটা মেয়ের অনেক দায়িত্ব কর্তব্য বেড়ে যায়, সে চাইলেও কখনো নিজের বেশি বেশি খেয়াল রাখতে পারে না। আর আজকে যে আমার এত শরীর খারাপ, আমার উঠতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু আমাকে রান্নাটা করতে হচ্ছিল। আর এখানে আমাকে হেল্প করবার মতো কেউই নেই আমার বর ছাড়া, ও যথেষ্ট আমাকে হেল্প করে। ওর যেদিন কাজের প্রেশার থাকে আমার শরীরটা বেশি খারাপ হয়, কেন জানি না এটা হতে থাকে। আমাদের শরীর যতই খারাপ থাক, ইচ্ছা থাকলে সব কিছুই হয়, যেটা ভগবান শক্তিটা জুগিয়ে দেয়। হলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।